বসুন্ধরাতে আসছি আপনাদের একটা দুর্দান্ত ফ্ল্যাট দেখানোর জন্য। চমৎকার লোকেশন, বিল্ডিংয়ের আউটলুক চমৎকার, লেক ভিউ। একটা ফ্লোর আছে যেটা দোতলা, ফুললি কমিউনিটি রুমের জন্য। এখানে আছে অফিস প্লাস হচ্ছে full community hall. Construction quality খুবই ভালো, আপনারা যখন ফিজিক্যাল ভিজিট করবেন তখন দেখতে পারবেন। গ্রাউন্ড ফ্লোরটা দেখুন সুন্দরভাবে সাজানো এবং ইজি পার্কিং সবগুলো। Zero one seven nine seven zero eight two five two three নাম্বারে যোগাযোগ করুন। আমাদের থ্রুতে যদি প্রপার্টি বিক্রয় করতে চান, বিজ্ঞাপন দিতে চান অথবা কিনতে চান। আসসালামু আলাইকুম, প্রপার্টি শপ বিডি থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখুন বিল্ডিংয়ের লবিটা একদম আপনার ফুললি ডেলাইট প্লাস হচ্ছে ওপেন, খোলামেলা। সিঁড়িটা দেখতে পাচ্ছেন রাউন্ড শেপের ইজি সিঁড়ি, এগুলো ওঠা নামাতে সহজ হয়। লিফট আছে আপনার দুটো ইউনিট প্রতিটা ফ্লোরে এবং একটা ইউনিট থেকে আরেকটা ইউনিট ফুললি আলাদা, মাঝখানে ভয়েড দিয়ে। আমরা আপনাদের একটা ইউনিট দেখাচ্ছি, মূল এন্ট্রি ডোর দিয়ে প্রবেশ করলাম। এটা স্ট্রেট দিয়ে আপনি চলে যাবেন প্যাসেজ হয়ে। লেফট সাইডে হচ্ছে ড্রয়িং রুম, এই পাশটা দক্ষিণ। দক্ষিণ দিয়ে আপনার এমনভাবে বাসার ডিজাইনটা করা, ক্রস ভেন্টিলেশন। আপনার নর্মালি টাইমে আপনার দরজা খুলে রাখায় আপনার টাফ হয়ে যায়, এরকম বাতাস আপনার। দেখুন আপনার দক্ষিণ দিক দিয়ে বাতাস এসে উত্তর দিকে বেরিয়ে যায়, এটাকে হেলদি বাসা আমরা বলি। এবং ফুল হাইটের গ্লাস ব্যবহার করা হয়েছে। দেখুন এটা cross ventilation, drawing room. Drawing রুমের সাইজটা স্ট্যান্ডার্ড। এটা ফ্ল্যাটের সাইজ হচ্ছে সতেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, ড্রয়িং রুমটাই আছে প্রায় একশো আশি স্কোয়ার ফিটের মতো। দেখুন এখানে ভয়েড, চমৎকার। তো যে কথা বলছিলাম আপনাদের, আপনারা যারা বসুন্ধরাতে লোকেশন দুর্দান্ত লোকেশন, এখান থেকে হেঁটে আপনারা যে কোনো কাঁচা বাজার থেকে শুরু করে আনুষঙ্গিক বাজার ঘাট করতে পারেন। আপনার রিক্সায় মুভমেন্ট করতে করার দরকার হবে না। তো এটা হচ্ছে ডাইনিং স্পেস, এটা ডাইনিং এবং ফ্যামিলি লিভিং। আপনারা দেখুন ওই যে যেখানে আপনার উইন্ডোটা দেখতে পাচ্ছেন ওখানে একটা বেলকনি আছে, ওখানে আপনার ফ্যামিলি লিভিংয়ের জন্য সেট আপ করবেন। তার আগে হচ্ছে আপনার ডাইনিং। ডাইনিংয়ের পাশে হচ্ছে দেখুন একটা সুন্দর বেসিং করা আছে এবং এখানে একটা কমন ওয়াশরুম। সতেরোশো পঞ্চাশ বর্গফুটের ফ্ল্যাট, একশো বিশ কার পার্কিং, সতেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট। এটা এটা কোনো ডেভেলপার তৈরি বিল্ডিং না, যে কারণে সতেরোশো পঞ্চাশ মানে কিন্তু আপনার এখানে এক্সট্রা আপনার এক্সেস কোনো সাইজ নাই। যেমন ডেভেলপ মানে অনেক সময় আপনার সতেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট দেখতেও অনেক সময় দু হাজার স্কোয়ার ফিটে যেগুলো আমরা ডেভেলপার নর্মালি বিক্রি করে থাকি এরকম দেখায়। আপনি এটা দেখতে পারবেন। এটা প্রতিটা ফ্লোর দুইটো ইউনিট, এখানে কমন স্পেসটা কম গিয়েছে। তো এটা হচ্ছে আপনার বেডরুম নাম্বার থ্রি, এটার সাথে একটা ছোট্ট বেলকনি আছে। এছাড়া সবগুলো বেডরুমের সাথে বেলকনি আছে। বত্রিশ বত্রিশ মিরর পলিশ টাইলস ব্যবহার করা হয়েছে।
এটা হচ্ছে আপনার ছোট্ট বেলকনি, এখানে আপনার কাপড় শুকাতে পারবেন। লেক ভিউ, ভিউটা পাবেন দুর্দান্ত, দুটো পাশ খোলা আছে। এটা স্ট্রাকচারাল ডিজাইনটাও চমৎকার করা। প্রতিটা ফ্লোর দুটো করে ইউনিট। বিল্ডিংয়ের হাইট হলো জি প্লাস নাইন, কিন্তু অ্যাপার্টমেন্ট হচ্ছে ষোলোটা, কারণ দোতলা তো আপনার কমিউনিটি রুমের জন্য। দেন ডাইনিংয়ের পাশে হচ্ছে আপনার ক্যাবিনেটস করা কিচেন, কারণ এই ধরনের একটা ক্যাবিনেট করতে গেলে একটা মোটামুটি ভালো অ্যামাউন্ট খরচ হয়, আপনারা যাদের আইডিয়া আছে আপনারা জানেন। দেখুন বেশ বড় কিচেন, কিচেনের টাইলসগুলো সুন্দর ব্যবহার করা হয়েছে, এখানে মার্বেল ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এই এখানে একটা বেলকনি আছে, যেখানে ডাউন ওয়াশ প্লাস হচ্ছে পাশে মেড ওয়াশরুম আছে। টোটাল ওয়াশরুম মেড সহ হচ্ছে চারটা, তিনটা বেডরুম, একটা কমন ওয়াশরুম, দুটো অ্যাটাচড। এ হচ্ছে আপনার কিচেন। কিচেনের টাইলসগুলো বেশ স্ট্যান্ডার্ড এবং ট্রেন্ডিং টাইলস ব্যবহার করা হয়েছে। এ হচ্ছে ডাইনিং এবং লিভিংয়ের জন্য জায়গা। দেন আমরা আপনাদের বেডরুম দেখাই। মাস্টার বেডরুমটা দেখুন, দুটো করে উইন্ডো আছে, সাথে আছে একটা বেলকনি। ফ্লোরের কথা যদি বলি, অ্যাভেলেবেল আমাদের দুটো ফ্লোর অ্যাভেলেবেল আছে, এইট ফ্লোর এবং নাইন ফ্লোর। তো ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, এই সার্ভিতে আপনারা যে আগে আসবেন তখন আপনারা ফ্লোর চয়েস করতে পারবেন। একটা সাথে অ্যাটাচড ওয়াশরুম। আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন, ভিডিওতে অতি অবশ্যই লাইক করবেন এবং এখনও যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন পরবর্তী সকল নোটিফিকেশন পাওয়ার জন্য। আপনারা কোন লোকেশনে ফ্ল্যাট চাচ্ছেন এবং কোন আপনাদের ফ্ল্যাট বিক্রয় করতে চাচ্ছেন অথবা বিক্রয় বিজ্ঞাপন দিতে চাচ্ছেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনাদের মার্কেট প্রাইসে দ্রুত সময় প্রপার্টি বিক্রয় করার ক্ষেত্রে সহযোগিতা করে থাকি। দেন এটা হচ্ছে আপনার master bedroom washroom. Property related যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে কথা বলতে পারেন। আমাদের ডেসক্রিপশন দুটো নাম্বার দেওয়া আছে, আমি একটা নাম্বার বলছি zero one seven nine seven zero eight two five two three. WhatsApp, imo, যে কোনোভাবে আপনার আমাদের সাথে কমিউনিকেট করতে পারেন।
দেন আমরা এটা আপনাদের সেকেন্ড মাস্টার বেডরুম দেখাচ্ছি। সেকেন্ড মাস্টার বেডরুমের সাথে আছে অ্যাটাচড ওয়াশরুম এবং একটা বেলকনি। ফ্লোরের টাইলস সেম ফুললি বত্রিশ বত্রিশ। এই হচ্ছে ওভারঅল প্রপার্টি। আপনাদের একটা কথা বলতে পারি যে আপনার এই ফ্ল্যাটে আপনারা প্রথমত হচ্ছে কাম অ্যান্ড কোয়াইট লোকেশনটা চমৎ, মানে calm and quiet, lake view, আবার উপরের দিকে ফ্লোর, সেক্ষেত্রে আপনারা এটা দেখতে পারেন। তো প্রপার্টির বিষয়ে, প্রাইসিংয়ের বিষয়ে আমরা সবসময় ডিসক্রিপশন দিয়ে থাকি। যদি তারপর আপনাদের কিছু জানার থাকে আমাদের কল করতে পারেন যে কোনো সময়। এই হচ্ছে ওভারঅল প্রপার্টি। আমি আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিব। ইনশাআল্লাহ কথা হবে নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।